আমরা যদি আধুনিক শিক্ষা, ইসলামী শিক্ষাকে ছেড়ে আধুনিক শিক্ষা উদ্বুদ্ধ হই, আমরা নেতৃত্ব পাব, কিন্তু আমরা অস্তিত্ব হারাবো। এই কারণেই মক্কা ডিক্লারেশন হয়, তারই অংশ হিসেবে ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। এই চিন্তাটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ধারণ করেছিলেন, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে যারা রাজনীতি করতেন সবাই হয়তো সমভাবে ধারণ করেননি। আর এই বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষকতা করেছেন দীর্ঘদিন ধরে, যে কোনো ফ্যাকাল্টি হতে পারে, থিওলজির ফ্যাকাল্টিও, তারা মনে করেছে ইসলামী, কিন্তু একটি পরিকল্পিত বিশ্ববিদ্যালয়ের চিন্তাধারা তারা ধারণ করেননি। ভাইস চ্যান্সেলরকেই সব কিছু করতে হবে এমনটি না, বরং ভাইস চ্যান্সেলর যাতে করতে পারে। ভাইস চ্যান্সেলর এটা হলো আমরা বলি কর্পোরেট সোল, একজন ব্যক্তি একটা ইনস্টিটিউশনাল রূপ আছে তাকে, তার কাজটিতে সহযোগিতা করবে সবাই। সেই সমন্বিত ধারাটি তৈরি হয়নি। আমরা চেষ্টা করছি, আমি অন্তত ভাইস চ্যান্সেলর হিসেবে আমি মনে করি আমার একার পক্ষে সবকিছু করা, আমি ইনোভেটিভ আইডিয়া তৈরি করতে পারি, আমি আপনাদের সাথে শেয়ার করব, সেই আইডিয়াটি আমার স্টুডেন্টরা, স্টেক হোল্ডার আছে তাদের সাথে শেয়ার করব। এই শেয়ারিং এর এবং মাধ্যমে আমরা একটি সমন্বিত ধারা তৈরি করব, যাতে ইসলামী বিশ্ববিদ্যালয়ের মূল অবজেক্টিভসটা দিকে অগ্রসর হতে অন্তত আমরা একটি পথে উঠতে পারি, একটি ট্রাকে উঠতে পারি। কারণ ট্রাকে না উঠলে এই পথ কিন্তু অব্যাহত গতিতে চলবে না। এই জন্যে আমরা পরিকল্পিতভাবে আমাদেরকে অগ্রসর হতে হবে। বিজ্ঞানকে অস্বীকার করে, বিজ্ঞানের শিক্ষাকে অ্যাভয়েড করে আজকের পৃথিবীর সভ্যতাকে চ্যালেঞ্জ করা যাবে না। তবে ইসলামী বিশ্ববিদ্যালয় বিজ্ঞানের শিক্ষার সাথে যে সমন্বয় হবে, সেই সমন্বয়টা হবে কোরআনিক সায়েন্সের, যে সমন্বয়টা হবে ইসলামের মধ্যে যে সায়েন্সের যে উপাদানগুলো আছে কোরআন এবং হাদিস থেকে নিঃসৃত, সেটিকে এখানে ইন্টিগ্রেট করতে হবে। তার মাধ্যমে আমরা দেখব সায়েন্স ফ্যাকাল্টি একদিকে আধুনিক যুগ জিজ্ঞাসার এবং আধুনিক সমস্ত প্রবলেমকে সলভ করার জন্য যে উপাদান দিচ্ছে, সেখানে ইসলামও পাশাপাশি অগ্রসর হচ্ছে এবং ইসলাম একটি বাস্তব ব্রাঞ্চ অফ নলেজ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করছে। ঠিক এমনিভাবে সোশ্যাল সায়েন্স, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অ্যাডমিনিস্ট্রেশন ছিল। আমরা সিলেবাসগুলোতে এই মদিনার অ্যাডমিনিস্ট্রেশন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অ্যাডমিনিস্ট্রেশন এবং ইভেন এখন ইউএমএ তারা রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেথোলজি অফ টিচিংটা কি? রাসুল বলছেন ডিসেমিনেশন অফ নলেজ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। রাসুল বলছেন তুমি যেটা শিখবে তোমরা গ্রুপ ডিসকাশন করো। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববীতে সপ্তাহে একদিন আলোচনা করতেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশালাইজেশন করার জন্য আহলে সুফফা তৈরি করেছিলেন। এইভাবে আমরা অগ্রসর হব কাঠামোগত পরিবর্তনের মাধ্যমে, যেটি সময় সাপেক্ষ। It is not a matter of gambling table, যে জুয়ার কোর্টের মতন কাউকে খেলতে দেবো না, উলট পালট করেই আমি জিতলাম, এটি আসলে নয়। এই জন্য আমরা কাজ শুরু করেছি। ইনশাআল্লাহ আমাদের লক্ষ্য যদি অটুট থাকে, আমাদের মধ্যে যদি নিয়াত সৎ থাকে, ইনশাআল্লাহ আমরা আমাদের সৎ নিয়াতের মাধ্যমে, সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে এটিকে পরিবর্তন করে ফেলতে পারব।